আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার গভীর রাতের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে হচ্ছে একটা ম্যাগি নুডলস নিয়েছি। তো কীভাবে কি করলাম আর কিভাবে রান্না করলাম আর কেনই বা রান্না করলাম, তো সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে আগে ম্যাগি নুডলসটা কেটে নিলাম। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই সবসময় পাশে থাকবেন। আর আমি এখন চুলাটা অন করিয়ে নিলাম। তবে অন করে এখন আমি একটু পানি দিয়ে দেবো। আর পানি দিয়ে অবশ্যই ফোটা ফুটতে দিতে হবে, অবশ্যই না ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এখন আমি একটা প্লেট আর চামচ ভালো করে একটু ক্লিন করে নেব, কারণ অনেক ময়লা থাকতে পারে, যেহেতু গভীর রাত বলে কথা। দেখছেন বাইরে কতটা অন্ধকার। তা আজকে যাই হোক বন্ধুরা, এভাবে আমি প্লেট বাটিটা আগেই রেডি করে রাখলাম। তো কীভাবে রান্না করব সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এখানে আবার দেখতেছি যে আমার পানিটা এখনও ফুটতেছে না। তো অবশ্যই ফুটে ছেলে যেভাবে বলছে ঠিক সেভাবে রান্না করব। তো ছেলে বলেছিল যে শুধু পানি দিয়ে এই খাবে সে, তো এই জন্য আর কিছু দিব না, তো শুধু ওয়াটার দিয়ে এভাবে একটু ঝোল ঝোল করে খাবে, তো সেভাবে আমি রান্না করব। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা যেখানে আমি একটা কথা বলতাম না, এখন আমি অনেক অনেক কথা বলা শিখেছি। তো অনেক আপুদের ভিডিও দেখেই কিন্তু এই কথাগুলি আমি জেনেছি এবং শিখেছি কিভাবে কোন পর্যায়ে কীভাবে কথা বলতে হবে। তো এটা কিন্তু আমি লজ্জার কিছু নয়, এটা আমার গর্বের বিষয়। সবার কাছ থেকে ভালো ভালো জিনিস শেখা, এটা কিন্তু আমি খুব গর্ববোধ করি, কারণ আমরা সবাই একটু ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি এবং অবশ্যই আমাদের সবার ভিডিও দেখতে হবে এবং যারা বেশি ভালো উপরের লেভেলে আছে তাদেরকে তো অবশ্যই ফলো করতে হবে এবং সেই ক্যাটাগরি ভিডিওগুলি আমরা সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করব এবং আরও ভালো ভালো ভিডিও তৈরি করার উৎসাহ পাবো যদি বড় কেউ আমাদের সাথে থাকে এবং পাশে থাকে। তো এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা আমার এই রান্নাটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি পানিটা আর মধ্যে নুডলসটা দিয়ে দিয়েছি, তো এর মধ্যেই কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দিয়ে দেব কিছু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা আর যদি রান্নাটা হয়ে যায় তাহলে আমি নামিয়ে ফেলবো। তো ধনিয়া পাতাটা আমি নিয়ে এসেছি। তো এখন আমি একটা কাঁটা দিয়ে কেটে নিলাম আস্তে আস্তে করে। তো অবশ্যই কাঁটা দিয়ে কেটে দেবো, কারণ ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা অন্যরকম লাগবে। এখানে কিন্তু ডিম বা অন্য কিছু পেঁয়াজ মরিচ কোনো কিছুই আমি দিচ্ছি না। তো বন্ধুরা অবশ্যই তোমরা এভাবে একবার হলেও খেয়ে দেখবে। আর অ্যাকচুয়ালি কাঁচামরিচ দিলে আরও মজার হয়, ফ্লেভারটা আরও বেশি দারুণ লাগে। তো আমি দেবো না রাত করে যেহেতু, তো বাচ্চারা কিন্তু প্রচুর ঝাল খায়, দিলে দিতেও পারতাম, কিন্তু ও আমাকে বলেনি আমার ছেলে, তো এই জন্য আমি আর করিনি। তো আমার ছেলের খুব খিদে লেগেছিলো, তাই আমি এখন এই রান্নাটা করে নিলাম। তো রান্নাটা অনেকটা কিন্তু শেষ পর্যায়ে। তো ও একটু মানে ঝরঝরা খেতে পছন্দ করে আর একদমই ঝোলঝোল খাবে। তো আমি দেখছি যে সেদ্ধটা হয়েছে কিনা খুব ভালো করে। তো এখন দেখছেন যে সেদ্ধটা হয়ে গিয়েছে আর আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছেন আমি নামিয়ে ফেলবো যেহেতু হয়ে গিয়েছে। তো আর বন্ধুরা যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখলা তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা অনেক সময় দিয়েছো তাদেরকে তো আরও অনেক ধন্যবাদ। তো অবশ্যই ভিডিওটি দেখে তোমরা সেই রিলেটিভ কমেন্ট করবা এবং অবশ্যই পাশে থাকবা। তো thank you everyone.